বি'সামাশতারাউ বিহি আনফুসাহুম আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাজলিহি। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন তারা কি রূপে এই কাজটা করতে পারলো, অথচ তারা এই কিতাবের আশায় ছিল, নবীর আশায় ছিল। আসার পর তারা কি এমন আচরণ করলো, তারা দামি জিনিসটাকে ছেড়ে দিল, কম দামি জিনিসটাকে গ্রহণ করলো। অথচ আমি আল্লাহ তাআলা বলেছি কোরআন যেই সময়ে আসবে, যেই কোরআনকে যেই নবী বহন করে আসবে, সেই কোরআন এবং সেই নবী হবে দুনিয়ার জন্য শেষ, দুনিয়ার পৃথিবীর জন্য শেষ। তারা তো এটা জানতো স্পষ্টভাবে, তাদের তাওরাতের কিতাবের ভিতরে উল্লেখ ছিল। আল্লাহ তাআলা বলছে এত স্পষ্ট বর্ণনাকে তারা কিভাবে ছেড়ে দিতে পারলো? বি'সামাশতারাউ বিহি আনফুসাহুম আইয়াকফুরু, তারা কিভাবে এটাকে ত্যাগ করলো, কিভাবে ছেড়ে দিল? বিমা আনজালাল্লাহু বাগিয়ান আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাজলি, একটাই কারণে তারা ওই নবীজিকে ছেড়ে দিছে। আল্লাহ নিজে বলছে, সে কারণটা হলো যখন দেখলো নবীজি ভিন্ন গোত্র থেকে জন্ম নিয়েছে, ভিন্ন গোত্র থেকে নবীজি আবির্ভূত হয়েছে, তখন তারা জেদের বসে, জেদ মানে রাগের বসে, গুসার বসে, জিদের কারণে তারা নবীজিকে ছেড়ে দিল। আল্লাহ নিজেই কথা বলছেন, এটা ব্যাখ্যাতে যেতে হবে না, কোরআনে আল্লাহ নিজেই বলছে যে তারা জিদের কারণে। কি জিদ ছিল? জিদ ছিল নবীজি কেন আমাদের গোত্র থেকে জন্ম, অন্য গোত্র থেকে কেন তিনি জন্ম নেন, এটাই ছিল তাদের বড় জিদ। আর একজন হিংসুক আর একজন অহংকারের ভিতরে এই কাজটাই কাজ করে, কথা বলেন ঠিক কিনা? এটাই তার ভিতরে থাকে। আল্লাহ তাদের কথা বলছেন, বি'সামাশতারাউ বিআনফুসাহুম আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু মিন ফাযলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদি। অথচ আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে আল্লাহ তাআলা যাকে চান তাকেই মনোনীত করেন। পৃথিবীর মানুষ যতই আশায় থাকুক না কেন, হ্যাঁ সে ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে পারে, কামনা করতে পারে, ওগো আল্লাহ এই উসিলায় তুমি আমাকে মাফ করো, এই উসিলায় তুমি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। কিন্তু বান্দা কখনো এই কথা বলতে পারে না, ওই উসিলাটা আমাদের গোত্র থেকে আসতে হবে। এই চিন্তাটা সে কখনই করতে পারবে না, কারণ আল্লাহ তাআলার ইচ্ছার উপরেই সকল কিছু বাস্তবায়ন হয়। তো আল্লাহ চেয়েছেন নবীজি কুরাইশ বংশ থেকে জন্মগ্রহণ করবে, তো আল্লাহ তাআলার এত বড় একটা অনুগ্রহ তারা কিভাবে ছেড়ে দিতে পারলো? আল্লাহ তাআলা তাদের এই কাজ দেখে আফসোস করে বলছে, ফাবাউ বিগযাবিন আলা গযাব, তারা এই নবীকে ছেড়ে দেওয়ার কারণে, এই কিতাবকে ছেড়ে দেওয়ার কারণে তারা দুনিয়াতে যেরকম লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত হবে। শুধু তাই নয়, আমি তাদেরকে আযাবের উপর আযাব দিয়েই যাব। কেন? কারণ তারা আযাবের উপর আযাব নিয়েই আসে।
তারা যেহেতু আযাবের উপর আযাব নিয়েই আসে, তো আল্লাহ বলছে আমি তাদেরকে আযাবের উপর আযাব দিয়েই যাব। ফাবাউ বিগাযাবিন আলা গযব, তারা আযাবের উপরে গজবের উপরে গজব নিয়ে আসলো। এর মানে হচ্ছে তারা যে গোবৎস করেছিল মুসার জমানায়, আপনাদের মনে আছে কিনা? তারা যে একটা গোবৎস বানাইয়া চল্লিশ দিন পূজা করেছিল, এই পূজা করার কারণে আল্লাহ তাআলা ওই জাতিকে একবার ধ্বংস করে দিয়েছিল। নাম্বার দুই, আল্লাহর কালাম শোনার পরেও আল্লাহকে তারা অস্বীকার করেছিল, যার ফলে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এবার নবীজির শেষ জমানায় এসেও নবীকে দেখার পরও, কোরআনকে দেখার পরও, সত্য জানার পরও ছেড়ে দিয়েছে। এবার আল্লাহ তাআলা বলছে তারা পূর্বে যেহেতু অভিশপ্ত ছিল, তারা পরবর্তী সময়েও অভিশপ্তই থাকবে। ফাবা উবি গজবিন আলা গজব, তারা যেহেতু গজবের উপরে গজব চায়, আমিও আল্লাহ তাআলা তাদেরকে গজবের উপরেই গজব দিয়ে যাব। ওয়ালিল কাফিরিন আযাবু মুহিন, যারা নিজেদের উপরে গজব চায় তাদের জন্য যোগ্য শাস্তি হচ্ছে জাহান্নামের আযাব। তাদের জন্য উপযুক্ত শাস্তি কি? জাহান্নামের আযাব।